প্রিয় ভাই ও বন্ধুরা, যারা যৌন রোগ নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, অনেক প্রতিষ্ঠান থেকে চিকিৎসা সেবা নিয়েছেন, কোনো উপকার হচ্ছে না, যে কয়দিন ওষুধ সেবন করেন সে কয়দিন ভালো, তারপর আবার যেই সেই, বরং আগের চেয়ে ক্ষতি হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বলি, ভাই আপনারা আবল তাবল জায়গা থেকে ওষুধ সেবন করেন না, একজন ভালো হাকিম দেখাইয়া চিকিৎসা নেন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। আমার যে প্রতিষ্ঠানটি আছে কলিকাতা হারবাল, আল্লাহর রহমতে আমরা দীর্ঘদিন যাবৎ আর চিকিৎসা সেবা দিয়ে আসছি যৌন রোগের। আমাদের যারা একবার ওষুধ সেবন করে, আল্লাহর রহমতে আপনারা যে কয়দিন বাঁচবেন ও কয়দিন আর চিকিৎসা নিতে হবে না। হ্যাঁ, একটি কথা আছে, আমাদের যৌন রোগের ওষুধটা মূলত দুই থেকে তিন মাস সেবন করতে হয়। অনেকে বিজ্ঞাপন প্রচার বিজ্ঞাপন করে থাকে তিন দিন, সাত দিন, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা যৌন রোগ ভালো হয়। এগুলো সম্পূর্ণ রোগীর সাথে প্রতারণা বা বাটপারি করা। তাই আমি বলি ভাই, আমরা মেডিকেলে পড়ালেখা করে এসেছি, তাই বলি যৌন রোগের চিকিৎসাটা মূলত দুই থেকে তিন মাস ওষুধ সেবন করতে হয়। যদি দুই থেকে তিন মাস ভালো মানের ওষুধ সেবন করতে পারেন, আল্লাহ রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না এবং সারা জীবনের জন্য আপনি ভালো হয়ে যাবেন। আমাদের দেশের এখন কোটি কোটি মানুষ যৌন সমস্যায় যৌন সমস্যায় ভুগতেছে, এরা ভালো চিকিৎসা পাচ্ছে না, এলোপ্যাথিকে যাচ্ছে, ডাক্তারের কাছে গেলে অনেক পরীক্ষা নিরীক্ষা করে শুধু ওয়ান টাইম ট্যাবলেট, ক্যাপসুল আর কিছু ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছে, যেগুলো মূলত রোগের জন্য কোনো কাজ করে না। যৌন রোগের মেইন ওষুধ হইল হালুয়া এবং পাউডার এবং সিরাপ, যেটি হান্ড্রেড পারসেন্ট গাছ দ্বারা তৈরি করতে হবে এবং যে ওষুধগুলো হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল মুক্ত। তাই বলি যারা যৌন সমস্যা নিয়ে পড়ে গেছেন বা যৌন সমস্যার চিকিৎসা ভালো একজন হাকিম দিয়ে যদি করাতে পারেন, আল্লাহ রহমতে আপনার যৌন সমস্যা ঠিক হয়ে যাবে। আমার এই প্রতিষ্ঠানে আজ প্রায় চোদ্দ থেকে পনেরো বছর যৌন রোগের আমরা চিকিৎসা দিচ্ছি এবং আমার আগে যারা ছিল তারা প্রায় দুই যুগ বেশি, অর্থাৎ চব্বিশ থেকে পঁচিশ বছর হয়ে গেছে এই যৌন রোগের চিকিৎসা দিয়ে আসছে। আমাদের যৌন রোগের ওষুধগুলো খুব মানসম্পন্ন এবং হান্ড্রেড পারসেন্ট সাইড এফেক্ট মুক্ত, কারণ আমাদের ওষুধগুলো কেমিক্যাল মুক্ত। আমাদের ওষুধগুলো আমরা ওয়ান টাইম কিছু মিশ্রণ করি না। আমরা চেষ্টা করি বা আমাদের মাথায় যে কাজটি করে সেটি হলো, একটি রুগী যদি ভালো হয় পাঁচটি রুগী আসে। তাই আমাদের যে কোনো ওষুধ আমরা যে রোগের জন্য ওষুধ দিয়ে থাকি, আমরা কোনো ওয়ান টাইম কোনো দেই না, কোনো ওষুধ দেই না। আমরা সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি উপকৃত হলে আপনার দ্বারা আরও পাঁচটা কাস্টমার আসে। আর আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যৌন রোগের চিকিৎসাটা দয়া করে একটু ধৈর্যের সাথে নেবেন। যৌন একটি গুরুত্বপূর্ণ সমস্যা যেটা পুরুষের দাম্পত্য জীবনে বা বা সাংসারিক জীবনে সুখী সুখ সুখময় করে তোলে তার দাম্পত্য জীবন। তাই এই চিকিৎসাটা একটু ধৈর্য সহকারে নিলে আল্লাহ রহমতে আপনার যৌন রোগ ভালো হয়ে যাবে। আর যারা আসতে না পারবেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। এবং একটি কথা বলে রাখি, আপনারা যখনই আসবেন আসার আগে ফোন দিয়ে আসবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে চ্যানেলে, নাম্বার সে যোগাযোগ করে আসবেন।